আসসালামু আলাইকুম। আজকে আমি রেড কার্পেটে। সবাই হয়তো ভাবতেছেন যে আজকে রেড কার্পেট খালি কেন, রেড কার্পেটের উপর আজকে গাড়ি নাই কেন, আজকে কি স্পেশাল দামে জেবি অটো কিছু দিবে না? আপনাদেরকে বলতেছি আজকে একটা না দুইটা গাড়ি আছে আমাদের কাছে, কিন্তু কার্পেট আছে একটা। এই জন্য আজকে কার্পেটের উপর কোনো গাড়ি দেই নাই, আমি নিজে রেড কার্পেটে। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য দুষ্টামি করে বলতেছি, গরিবের স্পোর্টস কার আজকে পাবেন চোদ্দ লক্ষ সামথিং। আজকে মারিয়া মিৎসুবিশি লেন্সার গাড়ি আজকে চোদ্দ লক্ষ সামথিং টাকা আপনারা পাবেন ফ্রম জেবি অটো। লাইভের শুরুতে একটা কথা বলি, জাবের ভাই আমাদের লাস্ট দুই লাইভে নাই। জাবের ভাইয়ের যে ভাই অসুস্থ ছিল, হসপিটালে ভর্তি, আমরা আপনাদের কাছে দোয়া চাইছিলাম। আমাদের সেই ভাই ইন্তেকাল করছে গত পরশু দিন, সে মারা গেছে। তার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। তো জাবের ভাই খুব শীঘ্রই আসবে আমাদের মাঝে। কিন্তু ভাই এই রেড কালারের গাড়িটা দেখেন, আজকে রেড কার্পেটের দরকার নাই, কারণ গাড়ি নিজেই রেড কার্পেট। এটা চোদ্দ লক্ষ সামথিং টাকায় আজকে পাবেন, দশের মডেল গাড়ি, দশের মিৎসুবিশি লেন্সার। এই দামে মনে হয় না আপনাকে দশের মডেলের লেন্সার কেউ দিতে পারবে। আর আজকে কেন বললাম দুইটা গাড়ি আপনার স্পেশাল, এই যে দেখেন এটা হচ্ছে আপনার প্রিমিও, যাদের প্রিমিও দরকার, রেড ওয়াইন কালারের প্রিমিও, মানে এটার বাহিরে হচ্ছে এগারো মডেল আর ভিতরে হচ্ছে বিশের একুশের মডেল।
এগারো মডেল,
আমি একটু বলি ব্যাপারটা কি, আমি গাড়িটা একটু আগে যখন দেখলাম, দেখলাম যে ভিতরের প্যাডগুলা আপনার, এ দেখেন এটা কিন্তু আপনার দুই হাজার আঠারো উনিশ বিশে আসলে এই যে এরকম আসছে। সো এইটার মধ্যেই কিন্তু আপনার ডেকোরেশন ডিজাইনটা করা হয়েছে দুই হাজার বিশের মতো। এবং সিট মানে কভার যেটা, এটাও কিন্তু আপনার দুই হাজার বিশের যেই সিট আসে সেইটা, মানে আপনার গাড়ির ভিতরে যখন আপনি বসে থাকবেন আপনার কাছে মনে হবে আপনি দুই হাজার আঠারো উনিশ বিশ মডেলের প্রিমিওতে বসে রয়েছেন। এটা ভিতরে ফুল বেজ ইন্টেরিয়রের গাড়ি, আর বাইরে হচ্ছে আপনার রেড ওয়াইন। এবং ওয়াইনটাও কেমন ওয়াইন খালি একটু দেখেন, একেবারে চকচক, মানে চমকির দানাগুলা দেখেন কিভাবে ঝিলমিল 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 করতেছে। আজকে লাইভেও আমার সাথে বেলাল ভাই আছে জেবি অটো থেকে। ভাইয়া এই যে লেন্সার গাড়ি চোদ্দ লক্ষ সামথিং টাকায় দিচ্ছেন, না জানি কোন ভাইয়ের স্বপ্ন পূরণ হবে আজকের লাইভে। বিকাশ রেডি না?
বিকাশ ready, P O S ready, account ready, ready.
account ready না? পজ machine ready না? So যদি কেউ লাইভে কনফার্ম করতে চান করে ফেলতে পারেন, কারণ গাড়ি আসার পরে দেখলে আরো বেশি ভালো লাগবে।
আমি একটু লাইটটা জ্বালাই, লাইটটা অনেক আপনার মার্কেট তো।
আচ্ছা দেন তাহলে লাইট জ্বালায় দেন। গাড়িটা লাইটিং জ্বললে তো আপনার মনেই হবে না যে এটা চোদ্দ লক্ষ সামথিং টাকার গাড়ি। মিৎসুবিশি লেন্সার দুই হাজার দশ মডেলের। ও ও ও ও এটা কি, এটা কি আপনারাই বলেন? চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা। ভাই মুখ দিয়ে আয় পড়ছে, কিছু করার নাই।
যান, চোদ্দ লাখ কইছেন কইছেন, বলছেন বলছেন চোদ্দ পঞ্চাশ।
হ্যাঁ চোদ্দ পঞ্চাশ সমস্যা নাই তো, যান চোদ্দ আশি মাসি বাদ, চোদ্দ পঞ্চাশ।
যান, ডান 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 ডান।
তাহলে আপনার চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকার গাড়ির মধ্যে ভাই লাইট দেখছেন, আমি নিশ্চিত এই গাড়ি আজকে রাত্রে কনফার্ম হবে। এবং এই গাড়িটা কেনার পরে আপনার শুধুমাত্র বাম্পারটা লাগাইতে কিছু টাকা লাগবে, এছাড়া নাম ট্রান্সফার ছাড়া আর কোনো খরচ নাই। এবং এটার মধ্যে ভাই যে আফটার মার্কেট লাইট লাগানো আছে, আপনি নিজেও কিন্তু এই লেন্সার নিয়ে তারপরে আফটার মার্কেট জিনিস লাগায় খরচ করবেন, কিন্তু এটা করাই আছে।
একটু মডিফিকেশন করে আমরা করে রাখছি, স্পয়লারটা সুন্দর,
একটু দেখেন, এই যে স্পয়লার লাগানো আছে। এটা মডেল হচ্ছে দুই হাজার দশ আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার এগারো বা দশে, এগারোতে হবো, একত্রিশ সিরিয়ালের গাড়ি।
এগারো
প্রিমিও লাগলে ওয়েট করেন, এই যে আজকে একটা প্রিমিও দিব অনেক কম দামে। এটা এগারো মডেল প্রিমিও। এজন্যই বলছি আজকে দুইটা গাড়ি স্পেশাল, দুইটাই রেড কার্পেটে উঠানোর মতো। কার্পেট আছে মোটে গেলে একটা, এজন্য আজকে কার্পেটেই উঠাই নাই।
কার্পেট উঠে
কিন্তু যারা আজকে লাইভ মিস করবেন তারা অনেক কিছু মিস করবেন। এই গাড়িটাতে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। এই গাড়িটার ড্যাশবোর্ডের মধ্যে নিকেল কি যেন কয়, carbon carbon fibre, yes, এই যে এখানেও আছে কার্বন ফাইবার।
carbon carbon fibre
মানে অল্প টাকার মধ্যেই একটা দামি গাড়ির ফিল। আপনি এই গাড়িটা চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিয়ে যান, যদি একজনও বলে যে ঠইগা গেছস, তাহলে আপনি আইসা যা খুশি বইলেন। সামনের লাইটগুলো দেখছেন, এটার মধ্যে ভাই আফটার মার্কেট অনেক কিছু লাগানো হয়েছে, লাইটও আছে, একটা projection, L E D projection light আছে।
L E D projection,
সো এত সুন্দর একটা স্পোর্টস কার, আমি নাম দিছি গরিবের স্পোর্টস কার। কেউ মাইন্ড করেন না প্লিজ, দুষ্টামি করে বলছি। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির অনেকেরই স্বপ্ন যে আমি একটা গাড়ি কিনবো, বাজেট মাত্র পনেরো লাখ টাকার মতো আছে। তাদেরকে বলবো এই গাড়িটা নেন, গাড়ির এ টু জেড সবকিছু আপনার পছন্দ হবে।
একদম ফুললি বডি কিটেড,
হ্যাঁ, এবং ফুল বডি কিটেড অপশন আছে, পিছনে কিন্তু স্পয়লার আছে। আর পিছনে যারা বসবে তাদের একটু বসার জায়গাটা দেখাই দেই। এই দেখেন একদম নিউ সিট কভার লাগানো আছে, বসে আরাম পাবে। এবং আপনার সাইডের প্যাডের যে এইখানেও কিন্তু আপনার একটু কাজ আছে, দেখছেন ভাইয়া। গাড়িটার সিসি কি আবার তেরোশো তেরোশো নি, পুরোপুরি পনেরোশো।
পনেরোশো সিসি, ফুল পনেরোশো, এসি চালান পাবে, মাইলেজও ভালো পাবে, মাইলেজও খুব ভালো পাবে।
এসি চালায় আরাম পাবে। ওকে, হ্যাঁ মাইলেজও ভালো পাওয়া যাবে। গাড়ির কালারটা হচ্ছে রেড। আর এই গাড়িটা ভাই আজকের লাইভে স্পেশাল প্রাইস চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
অকটেন ড্রাইভ,
লাইভটা সবাই একটু শেয়ার দিয়ে দিয়েন। তেলের গাড়ি, গ্যাসও নাই।
তেলের গাড়ি, গ্যাসও নাই,
ও এটা আবার তেলে চালিত গাড়ি, অকটেন দিবেন। তাইলে যার যার মিৎসুবিশি লেন্সার লাগবে আজকেই যোগাযোগ করেন, কারণ কালকে যোগাযোগ করলে দেখবেন গাড়ি আর নাই।
ফুললি টিন্টে ব্ল্যাক, ব্ল্যাক গ্লাস,
আচ্ছা, টিন্টেড গ্লাস না?
হুম,
ওকে, এটা অকটেন চালিত, ফুল বডি কিটের অপশন আছে, পিছনে স্পয়লার, সাইডেও বডি কিট। এবং এই গাড়িটা হ্যাঁ অরিজিনাল মিৎসুবিশির রিম, এই যে দেখেন মিৎসুবিশির লোগো।
অরিজিনাল রিম,
সো আপনারা যারা পনেরোশো সিসির মধ্যে একটা স্পোর্টস কার কিনতে চান, এটা জাবির ভাই বলছে ইনশাল্লাহ আল্লাহ সহায় হলে আমরা আজকে রাতে গাড়ি দুটির বুকিং সম্পন্ন করতে পারবো। Thank you জাবির ভাই। তাহলে এটার প্রাইস হচ্ছে আপনার চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং এটাই let it go প্রাইস.
পঞ্চাশ হাজার। লাইটটা দেখেন, লাইট দেখছেন, এই যে লাইট
যদি জাবের ভাইয়ের সাথে ফোনে কন্ট্যাক্ট করে কিছু কমাইতে পারেন, অনার করতে পারেন, তাহলে এটা আপনার জন্য হবে সবচেয়ে বড় কিছু।
দেখেন,
তবে আমি জানি এটাই let it go price এবং এখান থেকে আর তেমন কিছু করার নাই। গাড়ি আমার পছন্দ হয়েছে, এবার আপনারা বলেন গাড়িটা কেমন। চোদ্দ লক্ষ পঞ্চাশ, দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। এবার আসেন, চমক শেষ হয় নাই। এখানে আছে আপনার রেড ওয়াইন কালারের একটা প্রিমিও। ভাই কালারটা কেমন একটু বলেন তো?
এই যে আমি কাছাকাছি নিছি মোবাইলটা, দেখছেন চুমকির দানাগুলা মানে দেখা যায়, মনে হয় যে গোনা যাবে এরকম। রেড ওয়াইন কালারের একটা প্রিমিও, যেটা ভিতর হচ্ছে বিস্কিট কালার, এবং এই গাড়িটার মডেল হচ্ছে আপনার দুই হাজার এগারো। এটা আবার রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চোদ্দ সালে বোধ হয়, চোদ্দোতে।
চোদ্দ
এই গাড়িটা একটু সামনে আনেন, চারটা রিম দেখেন কি সুন্দর।
নতুন
যারা, এটা কি ভাইয়া গ্যাস না তেল?
এলপিজি,
এলপিজি। আচ্ছা, এই গাড়িটা আবার এলপিজি করা আছে। ওকে, তাহলে যারা প্রিমিও কিনতে চাচ্ছেন এগারো মডেলের গাড়ি, এইটার দামও হবে আকর্ষণীয় এবং এইটার দামও আমরা কমই বলবো। দেখেন কি দারুণ লাগে রেড ওয়াইন কালারটা, আসলেই খুব গর্জিয়াস কালার। এই মুহূর্তে আমি জেবি অটোতে আছি, আর জেবি অটোর আজকের লাইভের সেকেন্ড গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। গাড়িটা ভিতরে দেখেন ভাই, দেখছেন? ঢাকার বাইরের ভাইরা কই, যারা বাইরের থেকে খালি নক দেন যে ভাইয়া একটা কম প্রাইসে একটা প্রিমিও দেন না, এটা কিন্তু ভিতরে আপনার দেখলে মনে হবে কি এটা আঠারো উনিশের মডেল, কারণ এটার যে সিট কভার লাগানো আছে এটাই নিউ শেপের প্রিমিওতে এই সিট কভারটাই আসে। ইভেন এটার মধ্যে কিন্তু আপনার সাইডের যে প্যাড, এই প্যাডগুলো কিন্তু আপনার যে ষোলো সতেরো আঠারো উনিশ মডেলের মধ্যে আপনার এরকম আসে। দেখছেন একবারে হ্যান্ডেল থেকে শুরু করে এই প্যাডগুলা অ্যাজ it is করা হয়েছে। সো পুশ স্টার্টের গাড়ি, এবং এটা করা আছে এলপিজি, স্টিয়ারিং উডেন, এবং এখানে কন্ট্রোলার আছে। আবার খুব চমৎকার একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার।
দেখছেন ভাইয়া, ক্যামেরাটা একটু অন করি নাকি?
হুম করেন।
আচ্ছা, এটা ক্যামেরাটা একটু দেখাই দিই। ভাই, সামনের ক্যামেরাটা কেমন আসে?
সামনে ক্যামেরা না, এটা
হ্যাঁ, একটু আগে যদি কেমন একটা ক্যামেরা দেখলাম আমি।
এটা সত্য, শুধু ব্যাক ক্যামেরা।
আচ্ছা একটু দেখেন গাড়িটা, মানে আমার কাছে খুব ভালো লাগতেছে, একটু কম টাকার মধ্যে খুব সুন্দর। আচ্ছা, এটার মডেল হচ্ছে দুই হাজার এগারো, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার চোদ্দোতে।
এগারো চোদ্দ
এলপিজি করা আছে। এলপিজি সিলিন্ডারটা একটু দেখাই দিই, খুলে দেন ভাই।
এলপিজি করা
গাড়িটা paper full up to date আছে, সাঁইত্রিশ সিরিয়ালের গাড়ি। এবং আজকে যে দুইটা গাড়ি দেখালাম দুইটারই কিন্তু প্রাইস খুবই অ্যাট্রাকটিভ। এই দেখেন এলপিজি করা আছে, হ্যাঁ, যে কিনবে সে একটা এলপিজি পাবে, এবং এলপিজি মনে হয় বেশি দিন হয় নাই, নতুনই লাগতেছে সিলিন্ডারটা, দেখছেন? সো এই গাড়িটা এলপিজি করা আছে, মাইলেজ নিয়ে টেনশন নাই, যারা মাইলেজের চিন্তা করেন এটা এলপিজি করা আছে, আবার এক্সট্রা একটা চাকাও পাবেন। ওকে, তাহলে এই মুহূর্তে আমরা মানে প্রিমিয়র দামটা বলতেছি, আপনারা জাস্ট একটু ওয়েট করেন। তবে গাড়ি কিন্তু একদম টিপটপ কন্ডিশন করা, রেডি।
একদম রেডি।
আপনার নিয়ে শুধু বাম্পার লাগাইতে হবে, দুইটা গাড়িতে শুধু বাম্পার লাগাইতে হবে, আর বাদ বাকি সবকিছু আপনার আপ টু ডেট আছে। ভাইয়া এই গাড়িটার প্রাইস কত দিবেন বলেন?
এটা let it go price
হয়, এটাও let it go price.
এটা,
Model এগারো, ভিতরে বিস্কিট কালার, সাইডের প্যাড আঠারো উনিশ, সিট কভারও আঠারো উনিশ মডেল লাগানো।
এবং সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল
হ্যাঁ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে। এখন শুধু অ্যাডভান্স করার পালা, কোনটা করবেন দেখেন, sports car Mazda, sorry M X, আরে দূর, মিৎসুবিশি লেন্সার নিবেন নাকি রেড ওয়াইনের প্রিমিও নিবেন, এটা আপনি সিদ্ধান্ত নেন।
মিৎসুবিশি।
বাট আমি দুইটাই দেখা দিচ্ছি। চারশোর উপরে লোক লাইভে আছেন, thank you সবাইকে। জামার ভাই, সরি বেলাল ভাই, কত টাকা চাচ্ছেন?
এটা একদম বাইশ পঞ্চাশ, নো বার্গেনিং,
একদম বাইশ লক্ষ পঞ্চাশ, এগারো মডেল।
এগারো মডেল।
আচ্ছা, এগারো মডেলের গাড়ি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস। আপনারা ডিসিশন নেন, আমি কিন্তু বলে দিছি, বিকাশও খোলা আছে, অ্যাকাউন্টও মানে খোলা আছে, খালি ফোন করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বেলাল ভাইয়ের সাথে কথা বলে কন্ট্যাক্ট করে নিয়ে নেন। কারণ আপনার এত সুন্দর একটা প্রিমিও দুই হাজার এগারো মডেলের ভিতরে হচ্ছে আপনার এই বিস্কিট কালার, মাত্র বাইশ লক্ষ পঞ্চাশে আপনি পাবেন না। দুই হাজার দশের মডেলই এরকম প্রাইস লাগে, ঠিক আছে? সো একজন লেখছেন লেন্সারটা কি কত, লেন্সারটা কত?
চোদ্দ লক্ষ পঞ্চাশ।
লেন্সারটা হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকার গাড়িটা। এখন এইটা আপনি যদি অ্যাডভান্স করতে চান এখনই করে ফেলেন, কারণ এটা কিন্তু লেট করা যাবে না, কারণ এই প্রাইসে পনেরোশো সিসির মিৎসুবিশি লেন্সার পাওয়া যাবে না। এই লাইটগুলো একটু জ্বালান তো, অন্ধকারে কেমন আসে দেখি। এটা কিন্তু ভাই আফটার মার্কেট অনেক সুন্দর সুন্দর লাইটিং লাগানো আছে এবং পেপারসও কিন্তু আপ টু ডেট আছে। হুম, এই দেখেন লাইটগুলো কত দারুণ লাগে দেখেন, রাত্রেবেলা রাস্তায় যখন চলবে এটা কিন্তু ভাই সত্যি তাকায় থাকবে সবাই, দেখছেন? এই যে ওকে, এই পাশেটা দেখেন, এই যে দুইটা ব্যাকলাইট, সামনে হেডলাইটও কিন্তু আছে, খুবই চমৎকার। তাহলে চোদ্দ লাখ পঞ্চাশ মিৎসুবিশি লেন্সার, এটা হচ্ছে দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। আর প্রিমিও হচ্ছে আপনার বাইশ লক্ষ পঞ্চাশ, রেড ওয়াইন কালার, ভিতরে বেজ, মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ
আমাদের আগামীকালকে একটা দুই হাজার পনেরো প্রিমিয়াম আসবে, ফেসলিফট দুই হাজার ষোলো আঠারো, ওটা beige interior, power seat, F X package.
আঠারো। আচ্ছা Okay, thank you সবাইকে, ভালো থাকেন সবাই। গতকালকে গতকালকে না সরি আগামীকালকে আবার দেখা হবে এই শোরুমেই। ঠিকানাটা হচ্ছে ওয়াসা ভবনের অপোজিট, কারওয়ান বাজার, ঢাকা। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, শুভরাত্রি। একজন লিখছে একুশ পঞ্চাশ হবে কিনা প্রিমিওটা, ভাইয়া কল দেন, ভাইয়া কিন্তু বলে দিছে let it go price, তারপর বাকিটা ফোনে কথা বলেন।